আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে এই ভিডিওগুলো সুপার ট্রেন্ডিংয়ে চলছে টিকটক এবং ফেসবুক রিলসের মধ্যে। তো অনেকেই জানে না এই ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হয়। তো আজকে আমি দেখিয়ে দিব আপনারা টাকা দিয়ে এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবেন। তো তার জন্য প্রথমে আপনার কী করতে হবে, টাকার ফটো সংগ্রহ করতে হবে। তো টাকার ফটো সংগ্রহ করতে হলে আপনি অবশ্যই গুগলে গিয়ে সার্চ করবেন এক টাকার পুরাতন নোট, অথবা আপনি গুগল প্লে স্টোরে গিয়ে ছোট্ট একটা অ্যাপস অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারেন। তো সেই অ্যাপস থেকেও আপনি এই ভিডিওগুলো তৈরি করতে বা এই ফটোগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে যদি লেখেন ইমেজ সার্চম্যান অথবা গুগল থেকে আপনি সেই ফটো সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। তো ইমেজ সার্চম্যান আমি যদি লিখে সার্চ যাই, তো ইমেজ সার্চ আমি লিখে সার্চ করলাম। তো তারপরে দেখছেন ইমেজ সার্চম্যান এই অ্যাপসটা চলে আসছে। তো এই অ্যাপসটা যদি আপনি ইনস্টল করেন তো এই অ্যাপস থেকেও আপনি যে কোনো ধরনের ফটো ডাউনলোড করতে পারেন। তো এই অ্যাপসটা আমার ফোনে রয়েছে, তো আমি এই ফোন অ্যাপসটা ওপেন করে নিচ্ছি, ইমেজ সার্চম্যান এই অ্যাপস। তো এই অ্যাপস থেকে আপনি যে কোনো ফটো সংগ্রহ করতে পারবেন। তো এখানে যদি আমি লিখি পুরাতন এক টাকার নোট বা পুরাতন পাঁচ টাকার নোট, তো আমি লিখলাম পুরাতন এক টাকার নোট, এটা লিখে সার্চ করে দিলাম। তো দেখেন এখানে পুরাতন এক টাকার নোট চলে আসছে, ঠিক আছে। তো আপনি যে নোটগুলো পছন্দ হবে সেই নোটগুলো এখান থেকে আপনি এটার উপরে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কী করবেন, এই নোটগুলো একটা স্ক্রিনশট মেরে নেবেন। তো আমি এখানে স্ক্রিনশট মারলাম, স্ক্রিনশট মারার পর আপনি একটু ক্রপ করে নেবেন। তো আমি এখানে ফটোগুলো একটু ক্রপিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এতটুকু ক্রপ করে রেখে দিচ্ছি। তো এই ফটোগুলো ডাউনলোড করা যায়, তো ডাউনলোড করলে হয় না অনেক সময়। তো আমি ক্রপ করে নিচ্ছি। তো দেখছেন ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পরে আমি কি করছি, উপরে টিক মার্কেটটা ক্লিক করে দিচ্ছি। তো ক্রপ করা হয়ে গেছে। তো তারপরে আপনি কি করবেন, আরও একটা ফটো সংগ্রহ করবেন। তো এই ফটোটা আমি সংগ্রহ করলাম। তো এটা আপনি কীভাবে স্ক্রিনশট মেরে একটু ক্রপ করে নেবেন। তো এটা আমি স্ক্রিনশট মেরে এটাও ক্রপ করে নিচ্ছি। তো আপনি চাইলে ফটোগুলো গুগল থেকে সংগ্রহ করতে পারেন। তো আমি ইমেজ সার্চম্যান অ্যাপস থেকে আমি সংগ্রহ করছি। আপনি যে কোনোভাবে আপনি টাকাগুলো সংগ্রহ করতে পারলেই হয়। তো এবার ক্রপ করে নিলাম। তো ক্রপ করে নেওয়ার পর এখন কী করবো, আমি এগুলাতে আমি ভিডিও তৈরি করবো, ঠিক আছে। তো ভিডিও তৈরি করার জন্য আপনার অবশ্যই ছোট্ট একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো তার জন্য আবার আমি গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করার পর তো গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করার পর আপনি এখানে সার্চ বার দেন। তো সার্চ বারে লাগবেন Grok A I, G R O K Grok A I লিখে সার্চ করে দিলাম। তো Grok AI লিখে সার্চ করার পর দেখছেন এই যে একটা অ্যাপ্লিকেশন চলে আসছে, আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপসটা দেখতে পাচ্ছেন। তো এই অ্যাপসটা তো এই অ্যাপসটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে, তো যার জন্য এরকম দেখাচ্ছে। তো আপনি অবশ্যই এটা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপসটা যদি আমার ইনস্টল করা রয়েছে, আমি আর কিছু করতে হবে না। তো এটা আপনি দেখে ইনস্টল করে নেবেন। তো তারপর আমি কি করছি, ওপেন উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনি ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন উপরে একটা ক্লিক করে দেবেন। তো তারপর আপনার সামনে অ্যালাউ পারমিশন চাইতে পারে, তো অবশ্যই আপনি অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। তো তারপর আপনার সামনে চাইতে পারে আপনি লগ ইন করতে হতে পারে, তো আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন, ঠিক আছে। আমার ক্ষেত্রে আগে থেকে লগ ইন করা রয়েছে, তো যারা না লগ ইন চাইতেছে না, তো তারপর আপনি কী করবেন, এখানে দেখেন ক্রিয়েট ভিডিও এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্রিয়েট ভিডিও এটার উপরে একটা ক্লিক করে দিলাম। এটার উপরে ক্লিক করার পর আমার সামনে দেখছেন এরকম ইন্টারফেস চলে আসে। তো তারপর কন্টিনিউ দেখছেন এখানে লেখা রয়েছে, আমি কন্টিনিউ এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। আপনার সামনে এরকম চাইবে, এই যে কন্টিনিউ এটার উপরে একটা ক্লিক করে দিবেন।
ও তারপরে এলাও চাইবে, আমি এলাও দিয়ে দিচ্ছি। তো দেখেন তারপরে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনার যদি এখানে ফটোগুলো চলে না আসে, তো আপনি ফটোগুলো দেখতে না আপনার আপনি এখানে দেখছেন সি অল নামে একটা অপশন রয়েছে। তো সি অল এই এটার উপরে একটা ক্লিক করে আপনি দিয়ে আপনি এই সি অলের উপরে ক্লিক করলে আপনার গ্যালারি সবগুলো ফটো এখানে শো করবে। তো দেখছেন আমার সবগুলো ফটো এখানে চলে আসে। তো আপনি যে ফটোটা দিয়ে আপনি ভিডিও করতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করে নেবেন। তো এখানে দেখছেন আমার টাকার একটা ফটো এই যে রয়েছে, এই যে টাকার ফটো, এটার উপরে আমি একটা ক্লিক করে দিচ্ছি, এটার ভিডিও তৈরি করবো। তো এটার উপরে ক্লিক করার পর যদি এরকম ইন্টারফেস চলে আসে, তারপর আপনি কী করবেন, এখানে টাকার উপরে আবার দুইবার ক্লিক করে দেবেন, অথবা অটোমেটিক এখানে নিয়ে নেবে। যদি এরকম না হয় তো দুইবার এখানে উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো তারপর কিছুক্ষণ অপেক্ষা করবেন, এখানে আমার এখানে আমার পার্সেন্টেজ দেখাচ্ছে, এই যে দেখেন এখানে একশো হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে দেখবেন ভিডিওটা হয়ে যাবে। তো দেখছেন কত সুন্দর ভিডিওটা হয়ে গেছে। তো অটোমেটিক একটা সাউন্ড চলে আসছে, তো আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি। তো এখন আপনি কী করবেন, এটা এভাবে আপনি কী করবেন, এটা আপনার গ্যালারিতে সেভ করে নিয়ে নেবেন। সেভ করবেন কীভাবে সেটা দেখিয়ে দিব। তো এটা সেভ করতে হলে আপনি নিচে দিয়ে দেখছেন ডাউনলোড নামে একটা অপশন দেখাচ্ছে। তো এই যে আপনি ডাউনলোড আইকনের উপরে একটা ক্লিক করলে অটোমেটিক সেটা আপনার গ্যালারিতে চলে যাবে, ঠিক আছে। তো আমি এটা এখানে ক্লিক করলাম, তো এলাও চাইছে, এলাও দিয়ে দিচ্ছি। তো উপরে দিয়ে দেখেন আমার ডাউনলোড হতে শুরু করছে, এই দেখতে পাচ্ছেন Grok A I now download হচ্ছে, ঠিক আছে। তো দেখেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে আপনি দ্বিতীয় ফটো দিয়েও আপনি এভাবে ভিডিও তৈরি করে নেবেন, দ্বিতীয় ফটো দিয়ে দিবেন, দেওয়ার পরে দেখবেন দ্বিতীয় ফটো দিয়েও আপনার ভিডিও হয়ে যাবে। তো এভাবে আপনি ভিডিও তৈরি করে নেবেন। তারপর আপনি কয়েকটা ভিডিও তৈরি করলে আপনি অবশ্যই কাইন মাস্টার কিংবা ক্যাপকাট দিয়ে এডিট করে একসাথে করে আপনি আপনার টিকটক কিংবা ফেসবুক রিলসে আপলোড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।